অতি সম্প্রতি বিহার নির্বাচনে একচ্ছত্রভাবে বিজেপি দলের আধিপত্য বিস্তারের ফলে রাজ্য রাজনীতিতে ব্যাপক ঝড়ের ইঙ্গিত পরিলক্ষিত হচ্ছে। বিহার নির্বাচন এ রাজ্যের বিজেপিকে যে বাড়তি অক্সিজেন যোগাবে, বাড়তি টনিক যোগাবে, তা আর বলার অপেক্ষা রাখে না এবং তারই একটি মহড়া সারা রাজ্যে পরিলক্ষিত হয়েছে গতকাল। বিহার জয়ের উল্লাসে এ রাজ্যের বিজেপি কর্মীরাও ময়দানে সক্রিয়ভাবে নিজেদের উপস্থিতি প্রমাণ করেছে এবং আসন্ন এডিসি নির্বাচনে বিহার নির্বাচনী ফলাফল যে যথেষ্ট প্রভাব বিস্তার করবে তা আর বলার অপেক্ষা রাখে না। কারণ বিহার নির্বাচনী বিহারের জনগণ এটাই প্রমাণ করে দিয়েছে যে সংকীর্ণতাবাদ, আঞ্চলিকতাবাদ এবং জাতপাতের রাজনীতি আর ভারতবর্ষে চলবে না, আবেগের রাজনীতি ভারতবর্ষে আর চলবে না। তাই অনেক রাজনৈতিক দল আতঙ্কের মধ্যে রয়েছে, কারণ যারা সংকীর্ণতাবাদে বিশ্বাসী, রাজ্য বিভাজনের রাজনীতিতে বিশ্বাসী, উন্নয়নকে স্তব্ধ করার জন্য রাজনীতিকে ব্যবহার করছে, সেই সমস্ত আঞ্চলিকতাবাদে বিশ্বাসী, সংকীর্ণতাবাদে বিশ্বাসী রাজনৈতিক দলগুলির সামনে কঠিন সংকট উপস্থিত হবে, তেমন আশঙ্কাই ব্যক্ত করছেন রাজনৈতিক নেতৃত্বরা। কারণ বিহার নির্বাচন এটাই প্রমাণ করে দিয়েছে যে ভারতবর্ষে আর সংকীর্ণতাবাদ চলবে না, ভারতবর্ষে বিভাজনের রাজনীতি চলবে না, ধর্মের নামে বজ্জাতি চলবে না। এবার যারা উন্নয়নের রাজনীতিকে মূলধারা রাজনীতিতে পরিবর্তিত করতে চায় তাদের প্রতি জনগণ আস্থা প্রকাশ করছে। বিহার নির্বাচনে তারই ফলাফল পরিলক্ষিত হয়েছে এবং এই তত্ত্বের উপর ভিত্তি করেই রাজ্য রাজনীতিতে বিজেপি দল সর্বশক্তি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এবং বর্তমান এডিসি প্রশাসনের সর্বাঙ্গীন ব্যর্থতাকে পুঁজি করেই ইতিমধ্যেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। লক্ষ্য একটাই, বিহার নির্বাচনী ফলাফলকে কাজে লাগিয়ে, বিহার নির্বাচনী টেকনিককে কাজে লাগিয়ে এবার এডিসি জয় করা। আসন্ন এডিসি নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে শুরু হয়েছে ব্যাপক টাগ অফ ওয়ার। তাই রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে বিহার নির্বাচনী ঝড় এবার এডিসি নির্বাচন পরিলক্ষিত হবে।